إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কিত হাদিসগুলো নিয়ে। আজকে 10 নম্বর হাদিস। লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ উনি বলছেন, ওয়ালাহু আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, ওয়ালাহু অর্থাৎ ওয়ালি মুসলিমিন, অর্থাৎ সহিহ মুসলিমের বর্ণনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাআলামুন নাসি বিকুল্লি ফিতনাতিন হিয়া কাইনাতুন ফীমা বাইনি ওয়া বাইনান নাস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার মাঝে আর কিয়ামত পর্যন্ত যত ফিতনা হবে প্রত্যেকটা ফিতনা সম্পর্কে আমি সবচেয়ে বেশি জানি। ওয়ামা বি ইল্লা আইয়াকুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসাররা ইলাইয়া ফি যালিকা শাইয়ান। এর কারণ হচ্ছে কিছু কিছু ফিতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে গোপনে বলেছেন। হুযাইফা হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন সংবাদ তিনি জানতেন, সাহেব সিররি রাসূলুল্লাহ বলা হয় তাকে। যে এমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে মুনাফিকদের নাম বলে দিয়েছিলেন যে অমুক অমুক মুনাফিক, এটা শুধুমাত্র হুযাইফা জানতেন। তো উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ফিতনার কথা আমাকে গোপনে বলেছেন, লাম ইউহাদ্দিসহু গায়রি, আমি ছাড়া আর কারো কাছে তিনি ওগুলো বলেননি। ওয়ালাকিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ওয়া হুয়া ইউহাদ্দিসু মাজলিসান আনা ফীহি আনিল ফিতান। আবার কিছু ফিতনা সম্পর্কে উনি বলছেন, এক মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করছিলেন, আমি ওই মজলিসে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসে বললেন, ওয়া হুয়া ইয়াউদ্দুল ফিতান, সেখানে ফিতনা গণনা করে বলছিলেন, মিনহুন্না সালাস লা ইয়াকাদনা ইয়াজারনা শাইআন, সেখানে তিনটা ফিতনা আসবে যেটা কোনো কিছুকে ছাড় দিবে না। ওয়া মিনহুন্না ফিতানুন কারিয়াহিস সাইফ, আবার কিছু ফিতনা হবে গ্রীষ্মের ঝড়ো বায়ু, ঝড়ো বাতাসের মতো এত দ্রুত ফিতনা আসবে।
ওয়া মিনহা সিগারুন ওয়া মিনহা কিবার, এই ফিতনাগুলোর মধ্যে কোনো কোনোটা ছোট ফিতনা, আবার কোনো কোনোটা বড় ফিতনা হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাযাহাবা উলাইকা রাহতু কুল্লুহুম গায়রি, আমি ছাড়া ওই মাজলিসে যাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করেছিলেন তারা সবাই চলে গেছে, মারা গেছে, শুধু আমি এখনও বেঁচে আছি। জন্য উনি বলছেন আমি এই ফিতনাগুলো সম্পর্কে সবচেয়ে বেশি জানি। এই হাদিস ইঙ্গিত করে যে ফিতনা অত্যন্ত ব্যাপক আকার ধারণ করবে, আর ফিতনাগুলো সবগুলো সমান নয়। কোনো কোনো ফিতনা বড় বড় ফিতনা হবে মানুষের দিনের জন্যে, আবার কোনো কোনো ফিতনা ছোট হবে। এমন কিছু ফিতনা আসবে যেটা কোনো মানুষকে ছাড় দেবে না। শুধু নাজাতের উপায় আল্লাহর কাছে দোয়া করা, দিন আঁকড়ে থাকা, কিতাবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আঁকড়ে থাকা, এটা হচ্ছে নাজাতের উপায়। 11 নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখবারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমা হুয়া কাইনুন ইলা আন তাকুমা আস-সাআ, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে সেটা বর্ণনা করেছেন। ফামা মিনহু শাইউন ইল্লা কদ সাআলতুহু, যা কিছু হবে এগুলো সবগুলো সম্পর্কে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছি। ইল্লা আন্নী লাম আসআলহু, তবে আমি একটা জিনিস জিজ্ঞেস করিনি যে মা ইউখরিজু আহলাল মদিনাতি মিনাল মদিনা, মদিনাবাসীদেরকে কি সে মদিনা থেকে বের করে দিবে, এই কারণটা আমি জিজ্ঞেস করিনি। মানে শেষ জামাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এমনিতেও স্বাভাবিকভাবে মদিনাতে বসবাস করা অনেক উত্তম, লাউকানু ইয়ালামুন, যদি তারা জানতো, কিন্তু শেষ জামানাতে মানুষ মদিনা ছেড়ে বিভিন্ন শহরে চলে যাবে, তো এর কারণটা কি এটা আমি জিজ্ঞেস করিনি, সাহাবী বলছেন। তাছাড়া সবগুলো কারণ জিজ্ঞেস করে আমি জেনে নিয়েছি ফিতনাগুলো। আবু জাইদ, সহিহ মুসলিমের হাদিস, আবু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ফজর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের সালাত আদায় করলেন। ও সাঈদ আল মিনবার, তারপরে তিনি মিম্বারে উঠলেন। ফাখাতাবানা হাত্তা হাজারাতে যুহুর, তিনি আমাদেরকে বক্তৃতা দিতেই লাগলেন। বক্তৃতা করতে করতে জোহর উপস্থিত হলো, জোহর পর্যন্ত একটানা। ফানাজাল, তারপরে তিনি মেম্বার থেকে নামলেন। ফাসল্লা, তারপর তিনি জোহরের সালাত আদায় করলেন। সুম্মা সাঈদ আল মিনবার, তারপরে তিনি আবার মিম্বারে উঠলেন। ফাখাতাবানা হাত্তা হাদারাতিল আসর, তারপরে আসর পর্যন্ত একটানা বক্তৃতা করলেন, খুতবা দিলেন। সুম্মা নাজাল, তারপরে তিনি মেম্বার থেকে নামলেন। ফাসল্লা, তারপরে আসরের সালাত পড়লেন। সুম্মা সাঈদ আল মেম্বার, তারপরে তিনি আবার মেম্বারে উঠলেন। ফাখাতাবানা হাত্তা গরাবাতি শামস, সূর্য ডুবা পর্যন্ত একটানা বক্তৃতা করলেন।
ফাআখবারানা বিমা হুয়া বিমা কান ওয়া বিমা হুয়া কাইন, সেদিন আমাদেরকে তিনি জানিয়ে দিলেন যা কিছু হয়েছে আর যা কিছু ঘটবে সব তিনি বললেন। ফাআলামুনা আহফাজুনা, যে ব্যক্তি যত বেশি সংরক্ষণ করেছে এই খুতবা, সে আমাদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সেদিন বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনি স্বাভাবিক অভ্যাস ছিল তিনি খুতবা দিতেন সংক্ষেপে, বিশেষ করে জুমার খুতবা। এটা তিনি বলেছেন যে এটা একজন ইমামের ফকিহ হওয়ার লক্ষণ হচ্ছে খুতবা সংক্ষেপ হবে, সালাত দীর্ঘ হবে। কিন্তু কিছু কিছু সময় তিনি দীর্ঘ খুতবা দিয়েছেন, তার মধ্যে এটা একটা। সুবহানাল্লাহ, আপনি চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ফিতনাকে কত বেশি ভয় পেতেন যে সারা দিন ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত একটানা সারা দিন বক্তৃতা করেছেন, শুধু সালাতের সময় বাদ দিয়ে। এই হাদিস তার স্পষ্ট প্রমাণ, সহিহ মুসলিমের হাদিস। তাহলে এই বিষয়টা কত গুরুত্বপূর্ণ আপনার জন্য জানার, চিন্তা করেছেন আপনি, এতটাই গুরুত্বপূর্ণ এগুলো। তারপরে হাদিস সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লা উম্মাতাহু আলা খায়রি মা ইয়ালামুহু লাহুম। যে আমার পূর্বে যত নবী ছিল তাদের উপর এটা আবশ্যক ছিল যে তারা যে তার উম্মতের জন্য কল্যাণকর বিষয় যা জানতেন সব বলে দেওয়া। মানে প্রত্যেক নবী কল্যাণকর সকল বিষয় তার উম্মতকে বলেছেন। ওয়ায়ুনজিরাহুম শাররা মা ইয়ালামুহুম লাহুম, তাদের জন্য যা অনিষ্টকর বিষয়, অকল্যাণকর, সেগুলো থেকে তাদেরকে সতর্ক সাবধান করা, এটা তাদের জন্য জরুরি ছিল, আর এটা তারা করেছেন। সকল ধরনের কল্যাণকর বিষয় জানিয়ে দিয়েছেন আর সকল অকল্যাণকর বিষয় থেকে সতর্ক সাবধান করেছেন। ওয়া ইন্না উম্মাতাকুম হাযিহি জুইলা আফিয়াতুহা ফি আউয়ালিহা, আর এই উম্মতের প্রথম দিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে প্রথম দিকে নিরাপত্তা দেওয়া হয়েছে। ওয়া সায়ুসিবু আখিরাহা বালাআন, আর শেষের দিকে অনেক ধরনের বালা মুসিবত আসবে, নাসালাল্লাহু আফিয়া। ওয়া উমুরুন তুনকিরুনাহা, আর এমন কিছু বিষয় তোমরা দেখতে পাবে যেগুলো তোমরা অপছন্দ করবে। ওয়া তাজিউ ফিতনা ফায়ুরাক্কিকু বা'দুহা বা'দান, ফিতনা ফাসাদ আসতেই থাকবে, এক ফিতনা আরেক ফিতনাকে হালকা করে দিবে। মানে মানে এখন যে ফিতনা, পরে যে ফিতনা আসবে, ওই ফিতনা দেখে মনে হবে যে আগেরটাই হালকা ছিল, আগেরটাই কম ফিতনা ছিল, এটা বড় ফিতনা, এ ধরনের মনে হবে।
যখন ফিতনা আসবে তখন মুমিন ব্যক্তি বলবে হাযিহি মুহলিকাতি, এটা আমাকে ধ্বংস করে ছাড়বে। সুম্মা তানকাশিফু, তারপর সে ফিতনা চলে যাবে। ওয়া তাজিউল ফিতনা, আরেক ফিতনা আসবে, তখন মুমিন বলবে হাযিহি হাযিহি, এটা মনে হয় আমাকে ধ্বংস করে দিবে। এভাবে ফিতনা আসতেই থাকবে। ফামান আহাব্বা আন ইউযাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, যে ব্যক্তি চায় যে তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক এবং জান্নাতে প্রবেশ করানো হোক, ফালতাতিহি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাক্যগুলো। সে যেন তার মৃত্যু যেন ওই অবস্থায় আসে যে সে আল্লাহ এবং পরকালে ইমানদার। এই অবস্থায় ফিতনা থেকে বাঁচার উপায় ইমানকে মজবুত করতে হবে। আমাদের শাইখ এখানে আলোচনা করেছেন। ওয়ালিয়াতি ইলান নাস আল্লাযী ইউহিব্বু আন ইউতা ইলাইহি, আর মানুষের সাথে সে তেমনভাবে আসবে যেমনভাবে তার সাথে আসা সে পছন্দ করে। মানে মানুষের সাথে এমনভাবে লেনদেন করবে, আচরণ করবে যে আচরণ সে নিজের জন্য পছন্দ করে। মানুষ যেমন অন্যকে চায় না, নিজে চায় না যে কেউ তাকে গালি দিক, তাকে কষ্ট দিক, তার সমালোচনা করুক, সেও করবে না এগুলো। এরা হলো ফিতনা থেকে বাঁচার উপায়। ওমান বাইআ ইমামান ফাআতাহু সাফকাতা ইয়াদিহি ওয়া সামারাতা কলবি ফালিয়ুতি'হু ইন ইসতাতা। আর কেউ তার ইমামের, ইমাম মানে রাষ্ট্রপ্রধান, মুসলিম শাসক যাকে বলে, মুসলিম শাসকের কাছে যদি বায়াত করে তাহলে সে যেন তার যথাসাধ্য তার আনুগত্য করবে, শাসক যতক্ষণ মুসলিম আছে। ফাইন জাআ আখার ইউনাজিউহু ফাদরিবু উনুকাল আখার, আর যদি অন্য কেউ এসে এই নেতৃত্বের দাবি করে মুসলিম শাসক হওয়ার, কারণ মুসলিমদের তো দুইজন শাসক হতে পারে না, আরেকজন দাবি করলে তার গর্দান উড়িয়ে দাও, মানে তাকে হত্যা করো, সে ফিতনা করবে, মুসলিম সম্প্রদায়কে বিভক্ত করবে। তো যখন মুসলিম জামায়াত থাকবে, এক শাসকের অধীনে মুসলিম থাকবে, তখন আপনি মুসলিম শাসককে অবশ্যই মানবেন, তার আনুগত্য করবেন। এটা ফিতনা থেকে বাঁচার উপায়। আর যদি মুসলিম জামাত না থাকে, মানুষ খালি দলে দলে বিভক্ত, তখন কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, এই সব ফেরকাগুলো তুমি বর্জন করো, যদিও তুমি গাছের নিচে থাকো একা একাই, তখন একা একা থাকতে হবে। তাহলে এই হাদিসে কয়টা আমরা উপায় দেখলাম? একটা হলো ঈমান মজবুত করতে হবে, দুই মানুষের সাথে ওইভাবে আচরণ করবেন যেভাবে আপনি নিজের জন্য পছন্দ করেন, তিন মুসলিম জামাত আঁকড়ে ধরতে হবে যদি থাকে, আর যদি না থাকে তাহলে একা একা জীবন কাটাতে হবে। এই হাদিসে কিন্তু অনেকেই অপব্যাখ্যা করে কি সংগঠনের আমিরের দিকে নিয়ে যায়, এরা একেবারে ভুল ব্যাখ্যা। মানে ইমাম আঁকড়ে ধরো মানে সংগঠনের ইমাম, এরা একেবারে অপব্যাখ্যা, গোমরাহি ব্যাখ্যা। এটা না, এরা মুসলিম শাসকের কথা বলা হচ্ছে, কোনো সংগঠনের ইমামকে বলা হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।